ফিরে পাওয়ার আশাটা আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করছি। আমি তোমার অভিনয় দেখেছি, আমি তোমার কথা মনে রেখেছি। জীবনে ঝড় তুফান আসবে, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না বলেছিলে। আজ তুমি পর হয়ে গেছো, তোমাকে মনে রেখে কি করব? কষ্টের সমুদ্রে সাঁতার কাটবো? একদম নয়। তুমি যেমন সব কিছু ভুলে গিয়ে নতুন করে জীবনটা সাজিয়ে ফেলেছ, আমি তোমাকে দেখি, নিজেকে নিয়ে ভাবি, আমি জীবনে কত বড় বোকা ছিলাম। তোমার মতো মানুষকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম। আমার বিশ্বাসের মূল্য তুমি দিতে পারোনি। বোকা আমি ছিলাম না, বোকা তুমি ছিলে। তুমি আমাকে চিনতে পারোনি। আমি আমার নিজের চাইতে আমি তোমাকে বেশি ভালোবাসতাম। তোমার মতো বিশ্বাসঘাতককে আমি ফিরে পাওয়ার আশা ছেড়ে দিয়েছি। এখন শুধু তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করছি।